বৌভাতের আয়োজন। আরিফের বৌভাতের দিন রাজু ও স্বপ্না এক বিশাল আয়োজন করে, যা ছিল সমাজের জন্য একটি উদাহরণ। বৌভাতের আয়োজন। বৌভাতের আসরে রাজু ও স্বপ্নার উদ্যোগে একটি বিশেষ ব্যবস্থা রাখা হয় সমাজের অবহেলিত মানুষদের জন্য। প্রায় শতাধিক অবহেলিত পরিবারকে আমন্ত্রণ জানিয়ে তাদের জন্য সেরা খাবারের ব্যবস্থা করা হয়। এই উদ্যোগে এলাকাবাসী এবং বিদেশি বন্ধুরা মুগ্ধ হয়ে রাজু ও স্বপ্নার মানবিক গুণাবলীর প্রশংসা করেন। অনুষ্ঠানে উপস্থিত সবাই বলে, রাজু ও স্বপ্নার মতো মানুষই সমাজের জন্য আশীর্বাদ। আরিফের বাসর রাতে রাজু ও স্বপ্নার দুষ্টামি। রাজু ও স্বপ্না তাদের দুষ্টামি করতে পিছপা হয় না। বাসর ঘর সাজানোর নামে আরিফের ঘর ফুল দিয়ে এমনভাবে সাজায় যে আরিফ ও তার নববধূ বসার জায়গাও খুঁজে পায় না। তারা আরিফকে চমকে দেওয়ার জন্য নববধূর নাম ভুল বলে মজা করে। নববধূকে আরিফ সম্পর্কে মজার মজার কথা বলে হাসানোর চেষ্টা করে। রাজু মজা করে আরিফকে বলে, দেখ, বন্ধুত্ব শেষ, এবার তুমি সম্পূর্ণ স্ত্রীর নিয়ন্ত্রণে। আরিফ মজা করে পাল্টা জবাব দেয়, রাজু, একদিন স্বপ্নাও তোমাকে আমার অবস্থায় নিয়ে আসবে। শুভকামনা ও শেষ পর্ব। বৌভাত শেষে সবাই আরিফ দম্পতির নতুন জীবনের জন্য দোয়া করে। রাজু ও স্বপ্না নববধূর হাতে বিশেষ একটি উপহার তুলে দিয়ে বলেন, তোমাদের জীবন যেন ভালোবাসা ও বন্ধুত্বে ভরে থাকে। এলাকাবাসী, বিদেশি বন্ধু এবং আরিফের পরিবার সবাই রাজু ও স্বপ্নার উদ্যোগ এবং বন্ধুত্বের প্রশংসা করতে করতে অনুষ্ঠান শেষ করে। রাজু ও স্বপ্না বলে, বন্ধু আরিফ, তোমার নতুন জীবনের যাত্রা আমাদের জন্য গর্বের। আমরা সবসময় তোমার পাশে আছি। আরিফ ও তার নববধূর জন্য শুভকামনা রইল। তাদের জীবন ভালোবাসা, সুখ এবং সফলতায় ভরে উঠুক।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.